আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য জারিফা কসমেটিক্সে। এখান থেকে আজকে আবার অনেক সুন্দর সুন্দর কিছু ঘড়ির কালেকশন দেখাবো। নতুন নতুন ঘড়ি আসছে, তাই না?
অনেক ডিফারেন্ট, একদম টোটালি ডিফারেন্ট, এক্সক্লুসিভ, অনেক সুন্দর সুন্দর কিছু ঘড়ি আসছে যেগুলো মেশিন ওয়ারেন্টি থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে।
সো এক্সক্লুসিভ কালেকশন থাকবে। আচ্ছা, এগুলো মেশিন ওয়ারেন্টিও থাকবে, কালার গ্যারান্টিও থাকবে। আর অ্যাড্রেসটা আমি ফার্স্ট একবার বলে দিই, G29 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ফার্স্টে আমি একটা কথা বলিনি, সেটা হচ্ছে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এগুলো যদি পারচেস করতে হয় আপনাদের কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অথবা লাস্টে যে আমি শুরুতে যে অ্যাড্রেস বলে দিয়েছি সেখানে কন্ট্যাক্ট করতে হবে। আপনার যদি শপিংয়ের পেজে পার্সোনালি কোনো মেসেজ করেন বা আদার্স কোনো নাম্বারে নক করেন তাহলে কিন্তু নিতে পারবেন না। ওকে ভাই, দেখিয়ে দেন।
আচ্ছা, ফার্স্ট আজকে একটা খুবই সুন্দর স্টাইলিশ একটা ফ্যান্সি, একদম খুবই দেখেন একটা লাক্সারিয়াস, একদম টোটালি স্টোনের কাজ করা ফ্যান্সি একটা কালেকশন,
এটা আমি এসে কিন্তু দেখছিলাম, খুবই ফেন্সি একটা কালেকশন। এটা হচ্ছে কি এরকম পলিটা করাই আছে, এটা করা থাকলে আপনাদের জন্য ভালো। এই যে দেখেন, এটার মানে
একদম ফুল ইনটেক করা আছে।
এটার যে চেনটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং স্পেশালি ডায়ালটা দেখেন ট্রায়াঙ্গেল শেপ করা। কালার কি দুইটা ভাইয়া?
হ্যাঁ, কালার দুটো।
আচ্ছা, দুইটা কালারই আমি একটু হাতে নিয়ে দেখাই। এটা ডায়ালটা স্পেশালি এবং চেনটা এত ক্লাসি একটা লুক দিচ্ছে, এটা পার্টি ওয়ার টু ক্যাজুয়াল সব পারপাসে কিন্তু নিতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, এটা কি গেস ব্যান্ডের না?
এটা হ্যাঁ গ্যাস ব্র্যান্ডের, এটা মেশিন ওয়ারেন্টি হলো 3 বছরের, আর কালার গ্যারান্টি থাকবো।
গেসার।
আর এটা হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট, প্রত্যেকটা water resistant, 100% water, মানে ওয়াটার প্রুফ হয় না এগুলো, ওয়াটার রেসিস্ট্যান্ট।
আচ্ছা, water resistant, ওয়াটার রেসিস্ট্যান্ট আর কি, মানে হালকা পাতলা পানি লাগলে আপনার, আর ঘড়িতে আসলে পানিতে রূপ চুবিয়ে রাখারও জিনিস না, দেখা যায় হালকা পাতলা যখন বৃষ্টি হতে পারে সেই পানিটা আর কি এটা ইয়া করতে পারবে, ঠিক আছে, সমস্যা হবে না।
মানে পানিতে চুবিয়ে রাখতে পারবে, হ্যাঁ প্রবলেম হবে না, ওইটা কোনো সমস্যা হবে না।
তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, আমি আজকে কিন্তু ওলিয়ার অনেক ধরনের মানে নতুন ডিফারেন্ট কিছু কালেকশন আছে, সেগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এটা দেখেন, এটার ভিতরে কালার থাকবে টোটাল 8টা কালার এই ঘড়িটার।
আচ্ছা, ওয়াও, একটু দেখি ভাইয়া। এটা হচ্ছে আমি একটু পাশাপাশি ধরলে আপনারা বুঝতে পারবেন, কারণ কি দেখেন এটা হচ্ছে গোল্ডেন, এটা মেরুন।
এই যে,
ডায়ালটা খেয়াল করবেন, ডায়াল এবং চেনটা খেয়াল করবেন, ডায়ালের এবং চেনের কালার চেঞ্জ। যেমন এটা রেড ডায়াল, এটাও রেড ডায়াল, বাট এটা গোল্ডেন আর এটা সিলভার আর গোল্ডেন কম্বিনেশন করা, ঠিক আছে, এই টু টোন কালার।
হ্যাঁ কম্বিনেশন টু টোন কালার আর কি।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে 1500 টাকা, 1500 টাকা 100।
1500 টাকায় এত সুন্দর ঘড়ি, মাত্র 1500 টাকা, 3 বছরের মেশিন ওয়ারেন্টি আর হচ্ছে কালার গ্যারান্টিও থাকবে।
এগুলো 3 বছরের মেশিন ওয়ারেন্টি, মেশিন ওয়ারেন্টি 3 বছরের
আর একটা জিনিস বলি, দেখা যায় কি অনেক সময় ঘড়ির ব্যাটারি কিন্তু শেষ হয়ে যায়, এটা ওলিয়া ব্র্যান্ডের ব্যাটারি শেষ হয়ে গেলে আপনার ট্রাই করবেন ঘড়ির ব্যাটারিটা হচ্ছে খুব দ্রুত চেঞ্জ করে ফেলতে, 6টা কালারের মধ্যে।
কালার গ্যারান্টি থাকবে। এটা ওলিয়া ব্র্যান্ডের, এটার মধ্যে কালার আছে অনেকগুলো কালার, এই যে 6টা কালার, এটার ভিতরে 6টা কালার। ডায়ালের কালারগুলো দেখলে বুঝতে পারবেন।
ওকে, কালারগুলো দেখেন খুব সুন্দর, এইভাবে পাশাপাশি দেখালে আপনারা কিন্তু কালারগুলো বুঝতে পারবেন।
সেম প্রাইস 1500 টাকা। হ্যাঁ, সেম 1500 টাকা, 3 বছরের মেশিন ওয়ারেন্টি, ওয়াটার রেসিস্ট্যান্ট 100%, এগুলো কালার গ্যারান্টি থাকবে 100%।
দাম কত ভাইয়া? আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে। ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছি? এই ডায়াল শেপটা খুব সুন্দর ডায়ালের,
হ্যাঁ, এটা স্কোয়ার শেপের গেল। তারপরে যে একটা দেখিয়ে দিচ্ছি, এই একটা মডেল, খুবই সুন্দর এগুলোটাও।
এই যে
এটা ওলিয়া ব্র্যান্ডের, সেম প্রাইস 1500।
এটার প্রাইস কত ভাইয়া?
ওলিয়ার যা আছে সবগুলো 1500, 1500।
1500 টাকা। আচ্ছা, এই শেপটা একটু দেখিয়ে দিই ভাই, এটার মধ্যে তো দেখতে পাচ্ছি 6টা কালার না?
হ্যাঁ, যার যেটা ভালো মার্ক করে দিবেন। হ্যাঁ, এটার ভিতরে 6টা কালার, না সরি এটা 8টা কালার, আরও 2টা কালার আছে।
এই যে দেখেন 8টা কালার। আচ্ছা, আরো দুইটা আছে, এটা আমরা পরবর্তীতে ভিডিওতে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।
এই যে
এই যে আরো দুইটা কালার হচ্ছে এখানে। প্রাইস
টোটাল 8টা কালার, মাত্র 1500 টাকা, 3 বছরের মেশিন ওয়ারেন্টি।
অনলি 1500 টাকা।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে এবং ওয়াটার রেসিস্ট্যান্ট এগুলো।
আচ্ছা, এরপরে হচ্ছে এইটা মনে হয় দেখানো হয়নি। এই ডায়ালটা যারা একটু ছোট ডায়াল পড়তে পছন্দ করেন, হ্যাঁ এটা খুবই প্রিটি দেখতে ছোট ডায়ালের মধ্যে।
হ্যাঁ, ছোটো ডায়াল পছন্দ করেন তাহলে এটা নিতে পারেন।
এটার দাম কত ভাইয়া?
সেম প্রাইস 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এটা মনে হয় দেখানো হয় না, এটা একটু গোলের মধ্যে একটু বড় ডায়াল।
এটা দেখানো একটু বড় ডায়ালের ভিতরে, এটা বড় ডায়াল, আমি বোঝাই যায় সমস্যা নেই, তারপর একটু করে করে দিচ্ছি।
এই যে হাতে নিয়ে দেখাচ্ছি। এটার প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস 1500 টাকা।
1500 টাকা। এটা অলিয়া ব্র্যান্ডের।
ওলিয়া ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে এইটা খুবই সুন্দর ভিউয়ার্স, এই ডায়ালটা প্লাস হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর, আর কালারগুলো এত বেশি সুন্দর।
ওলিয়ার আরও অনেকগুলো মডেল আছে, মেকআপ করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা, তিনটা কালার এটার মধ্যে খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ।
এটার প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এইটা একটু দেখাবো।
ওলিয়ার স্কোয়ারের মধ্যে 6টা কালার আপু, দেখার মতো প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এইটা হচ্ছে এত সুন্দর, এই স্কোয়ার শেপটাকে বলে হচ্ছে ডায়মন্ড স্কোয়ার, ঠিক আছে? ডায়মন্ড স্কোয়ার শেপ, এটা খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1500 টাকা,
আমি দুইটা দুইটা করে দেখাই। এটা দুইটা, দেন এটা দুইটা দেখেন, তারপরে আরো দুইটা হচ্ছে এইটা। এটার প্রাইস কত পড়বে বললেন ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। অলিয়ার এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব মাইকেল কর্সের এমকে ব্র্যান্ডের এইটা ছোট ডালের মধ্যে, খুবই ক্লাসি লুকের।
নেক্সটে যাচ্ছি, এটা হচ্ছে মাইকেল কোচের। মাইকেল কোচের এগুলো, হ্যাঁ 100% কোয়ালিটি ফুল
যারা হচ্ছে একটু ফর্মাল টাইপ আছে ক্যারি করতে চান, যেমন আপুরা টিচার থাকে, লয়ার থাকে, তারা একটু এরকম ফর্মাল ক্যারি করতে চায়, তাদের জন্য বেস্ট।
কালার আছে।
এটার প্রাইস কত? হ্যাঁ,
এগুলো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 করে।
এটাও 1200, এটাও 1200। আচ্ছা, এমকের এটা 1200।
হ্যাঁ, এমকের এগুলো 1200। আর অনেক মডেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি এমকের? হ্যাঁ, এমকের, একটু ছোট ডায়ালের মধ্যে, ছোট ডায়ালের মধ্যে এই যে প্রাইস কত ভাই এটা?
এমকে, হ্যাঁ এটা মাইকেল কোচের ছোটো ডায়ালের ভিতরে 1200 টাকা।
1200 টাকা। দেন এটা একটা আছে 1200 টাকা।
যেটা আছে আরেকটা।
ওকে, নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
নেক্সট দেখাবো আইকি। আইকির সাথে আপনারা প্রিমিয়াম লাক্সারি বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, আইকির সাথে এরকম premium luxury box পেয়ে যাবেন,
এরকম premium luxury box পেয়ে যাবেন। আমরা জাস্ট ডিসপ্লে দেই নাই, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বক্সটা প্রত্যেকটার সাথে আইকি প্রোডাক্টের সাথে, হ্যাঁ আইকি যেগুলো আছে সবগুলোর সাথে আপনার প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন।
সবগুলোর সাথেই পাবেন, পেয়ে যাবেন। আচ্ছা, ওয়াও, এটার মধ্যে আরো কালার আছে, আমি যদি আপনাদেরকে দেখাই।
এটার মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার হবে,
এটা, হ্যাঁ, এটা দুইটা কালার দেখলেন, এখানে আরো তিনটা কালার আছে, পাঁচটা কালার।
এই যে এখানে আরো তিনটা কালার, টোটাল 5টা কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 2200 টাকা, সাথে লাক্সারি একটা বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, 2200 টাকার সাথে লাক্সারি একটা এরকম বক্স পাবেন।
এরকম এরকম বক্স পেয়ে যাবেন, এরকম বক্স পেয়ে যাবেন 2200 টাকা।
এখান থেকে যেটাই নেবেন এটার সাথে এরকম একটা লাক্সারি বক্স পাবেন, 2200 টাকা। ওকে,
এটাও মেশিন ওয়ারেন্টি 3 বছরের কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি থাকবে। এইটা দেখেন,
এটা আইকি ব্র্যান্ডের আরেকটা মডেল, একদম নতুন,
এটার প্রাইস কত?
সেম প্রাইস 2200 টাকা। আইকির যা আছে সব 2200 টাকা, সাথে লাক্সারি বক্স।
2200 টাকার সাথে লাক্সারি বক্স থাকবে। দেন এইটা,
এই যেটা বক্সটা দেখিয়ে দিই, তাহলে অনেক ভিডিওতে বুঝতে পারবেন।
এই যে বক্সটা থাকবে, প্রাইসিং 2200 টাকা।
এরকম বক্স পেয়ে যাবেন আপনারা। প্রাইস সেম 2200 টাকা,
ভাই এই শেপটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, শেপটা এত ক্লাসি।
একদম নিউ আসছে, খুবই সুন্দর।
এটা মানে আরেকটা কালার, এই যেখানে, এই যে দেখেন চারটা, এত ক্লাসি লুক দিচ্ছে এই ঘড়িটা।
এই যে হ্যাঁ, টোটাল 4টা কালার থাকবে এই ঘড়িটার ভিতরে, টোটাল 4টা কালার থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 2200 টাকা, সাথে লাক্সারি একটা বক্স পেয়ে যাবেন আপনারা।
2200 টাকার সাথে লাক্সারি বক্স, এবং এটার যে শেপটা অনেক বেশি সুন্দর।
মেশিন ওয়ারেন্টি 3 বছর, ওয়াটার অ্যাসিস্ট্যান্ট 100% কোয়ালিটি ফুল এগুলো ঘড়ি।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি কি, এটা দেখাই না, আইকির এটা একটা, এটার দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, আইকে সেম প্রাইস 2200 টাকা,
2200 টাকা, অনলি 2200-তে পেয়ে যাবেন।
2200 টাকা।
আচ্ছা, নেক্সট টাইম আমরা চলে যাচ্ছি। নেক্সট এইটার যে কতগুলো কালার হয় জানো?
এইটা
এটারও 4-5টা, পাঁচটা, এটারও 5টা কালার দেখেন।
এটা চারটা না পাঁচটা কালার, সরি পাঁচটা কালার পেয়ে যাবেন আপনারা,
এই যে দেখেন, এটারও 5টা কালার থাকছে।
পাঁচটা কালার, প্রত্যেকটা সেম প্রাইস 2200 টাকা, 2200 টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া? 2200। আইকি সবগুলো কি 2200?
হ্যাঁ, আইকে যেগুলো সবগুলো 2200 টাকা, সাথে এরকম লাক্সারি একটা বক্স পেয়ে যাবেন, বক্স প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন আপনারা।
বক্স থাকবে। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। অনেক অনেক ঘড়ি আছে,
আচ্ছা, আইকের আরও মডেল আছে, এটা দেখিয়েছি, এটা দেখানো হয় না।
এটা দেখিয়েছি, এটা দেখানো হয় না।
আইকের সেম প্রাইস 2200।
এটা কত? 2200। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সটে চলে যাচ্ছি কারেন্ট কোম্পানি। এই যে,
হ্যাঁ, আইকির এটা একটা বাকি আছে, এটা কি সেম?
ও সরি, এখানে দুইটা ঘড়ি, হ্যাঁ এখানে দুইটা ঘড়ি, দুইটা কালার আছে, 2200 টাকা।
দুইটা কালার, 2200। আচ্ছা, এরপরে কারেন্ট দেখাবো। কারেন্ট তো
এই একটা ঘড়ি আছে, আইকের মডেলটা মনে দেখানো হয় নাই, এটা না, এটা দেখানো হয় নাই, এটা খুব সুন্দর এটা।
এটা, এটা হ্যাঁ, এটা প্রাইস কত?
হ্যাঁ, আইকের সেম প্রাইস 2200 টাকা।
এটা আইকির, এটা 2200।
আইকের যেগুলো সব 2200 টাকা।
আচ্ছা, আর কারেন্টের এই যে দেখেন, কারেন্টের এই দুইটা কত?
কারেন্ট এগুলো 1500, 1500, হ্যাঁ এটা 2200, এটা 1500।
এটা 1500, এই দুইটা 1500, এটা 2200, এই দুইটা 1500, এটাও 1500। কারেন্টের যে ঘড়ি আমি যে কি পরিমাণ ইউজ করছি 3 বছরের, খুবই ভালো।
মেশিন ওয়ারেন্টি 3 বছরের, মেশিন, হ্যাঁ মেশিন ওয়ারেন্টি 3 বছরের।
তারপরে এটা দেখেন 1500 করে, 1500 করে দুইটা কালার।
এটাও সেম প্রাইস 1500 করে। কারেন্ট কোম্পানি যেগুলো সব 1500 করে, এগুলো
কারেন্টের এটা আছে, এটার দাম 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, এরপরে এটা কারেন্টের না, খুবই স্টাইলিশ দেখতে, এটার দাম ভাইয়া 1500 টাকা।
এই যে একটা আছে দেখেন, এটাও খুব সুন্দর করে কারেন্ট কোম্পানি 1500 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি একটু লো রেঞ্জের ভিতরে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ, এগুলো থাকবে 1000 টাকা।
আচ্ছা, একটু লো রেঞ্জের ভিতরে
এটা হচ্ছে হেলি কোম্পানির, এটাও মেশিন ওয়ারেন্টি 2 বছর থাকবে।
হেলি কোম্পানি,
হেলি একদম ডায়ালটা খুবই লাক্সারিয়াস, সুন্দর একদম 100% হেলি ব্র্যান্ডের।
হেলি ব্র্যান্ডের না, এই যে
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। ঘড়িটা সুন্দর, 1000, কালার আছে আরো, প্রাইস সেম, মাত্র 1000 টাকা।
কালার আছে 1000 টাকা।
ওকে, নেক্সট এখানে এটা দেখাচ্ছি
এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটার সেম প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা, 1000-এ পেয়ে যাচ্ছেন। আর এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
কোনটা
এই যেটা দেখেন, এটা হচ্ছে অলিভসের,
ও সরি আপু, 1500 টাকা, সরি এটা, হ্যাঁ 1500 টাকা, 1500 টাকা, মিস্টেক হয়েছে, 1500 টাকা।
সরি এটার প্রাইস 1500 টাকা, এটা 1500 টাকা হবে, ঠিক আছে, সরি এটা 1500 টাকা। আচ্ছা, এটা আছে অলিভিয়া না, অলিভা, হ্যাঁ অলিভসের, অলিভসের
অলিভসের এটা প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। কালার আছে অনেকগুলা দেখেন, এই যে প্রাইস পড়বে 1200 টাকা,
কালার আছে, এটা কালার আছে 6টা কালার টোটাল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার থাকবে, 1200 টাকা।
6টা কালার। আচ্ছা, 1200 টাকা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে
তারপর নেক্সট একটা আছে দেখেন স্পিকি, এটা খুব ভালো একটা কোম্পানি, এটা প্রাইস থাকবে 1500 টাকা, স্কেমি 1500 টাকা।
খুবই স্টাইলিশ স্কেমি ব্র্যান্ডের, 1500 টাকা, 1500 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এই যে এটার বেলটা কিন্তু খুব ডিফারেন্ট।
এটা নতুন একটা আনকমন, টোটালি ডিফারেন্ট, এটার মধ্যে কালার হবে 5টা কালার
এটার প্রাইস কত ভাইয়া?
চেনটা, এটা প্রাইস 1500।
এই যে কালার আছে এটার অনেকগুলা,
এই যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, টোটাল 1500, মানে 1500 করে 5টা কালার।
1500 তাই না? 1500-তে পেয়ে যাবেন, 1500-তে পেয়ে যাচ্ছেন 5টা কালার। ওকে, এটা দেখেন একটু দেখেন ভাই, এটা কি, এই যে দেখেন এটার প্রাইস পড়বে 550।
এই যে অনেক সুন্দর, 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, এই যে 550 টাকা, খুব সুন্দর কিন্তু।
আর উপরেও কিছু আছে।
পরের লাইনে দেখিয়ে দিচ্ছি, এগুলো সবগুলাই এভারেজে একই প্রাইস থাকবে, মাত্র 500 টাকা করে।
500 টাকা। বেলগুলো খুব সুন্দর, এটাও 500।
500 টাকা করে। সবগুলো 500 করে এখানে যা আছে।
এই যে 500, কালার এখানে দেখতে পাচ্ছেন 500,
হ্যাঁ, কালার দেখতে পাচ্ছেন, যেটা নেবেন এখান থেকে 500 করে।
500 টাকা। ঘড়িগুলো খুব সুন্দর, মাত্র 500 টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
আর খুব স্টাইলিশ। এই টাইলটা যে কি সুন্দর, এটা দেখে একদম স্মার্ট ওয়াচের শেপ লাগছে, ঠিক আছে?
চমৎকার। একদম এগুলো কিন্তু মেশিন ওয়ারেন্টি আছে, এগুলো
মেশিন ওয়ারেন্টি আছে। আচ্ছা, প্রাইস সেম 500 টাকা,
প্রাইস সেম 500 টাকা। এগুলো মেশিন ওয়ারেন্টি 1 বছরের,
দাম মাত্র 500।
দাম 500।
ওয়াও, এটাও কিন্তু মানে স্মার্ট ওয়াচের মতো দেখতে লাগছে ডিজাইনটা।
একদম খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এই যে এটা অনেক সুন্দর, মাত্র 500 টাকা।
500, তাই না? ওকে, 500 টাকা। কোয়ালিটি কিন্তু অনেক ভালো,
এই যে কালার, অনেকগুলো কালার এটার মধ্যে, মাত্র 500।
মাত্র 500-এ।
এই যে এটা একদম স্কোয়ার শেপের মধ্যে সব থেকে আনকমন কালার, অনেকগুলো কালার এটার মধ্যে, 500 টাকা।
প্রাইস 500। আচ্ছা, এটা খুব সুন্দর, সেম প্রাইস 500 টাকা।
এই যে লাস্টে যেটা মাত্র 500 টাকা।
ওকে, তো এখানে কিন্তু অনেক ঘড়ি আমরা দেখিয়েছি, আরো ঘড়ির কালেকশন আপনারা এখানে পাবেন।
এই যে চেনের ভিতরে একটু যারা নর্মালের ভিতরে চাচ্ছে, এগুলো প্রাইস আমি বলে দিচ্ছি, মাত্র 500 করে থাকবে এগুলো, 500 করে।
আচ্ছা, এগুলো 500।
এগুলো মেশিন ওয়ারেন্টি 1 বছরের।
আচ্ছা, 500।
500। এখানে অনেক ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি, হিউজ পরিমাণে কালেকশন আছে।
অনেকগুলো ডিজাইন আছে, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই। এই যে
এক কথায় ঘড়ির কালেকশন আসলে মাথা নষ্ট হয়ে যাবে, হিউজ পরিমাণে কালেকশন,
হিউজ আছে। আর যারা ঘড়ি পছন্দ করেন আমার মতো, আমার তো নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখে।
মাত্র 500 করে এগুলো।
500 টাকা, ঘড়িটা খুব সুন্দর, 500 টাকা। দেখেন এই যে সেম প্রাইস 500-এ পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটা কিছুটা সিরামিক্সের মতো দেখতে, সিরামিক্সের লুক দিচ্ছে, প্রাইস সেম।
সিরামিকের কপিটা আর কি, এটা
কপিটা, হ্যাঁ মানে এটা বোঝা যাচ্ছে, বাট ওইটার মতোই দেখতে।
অরিজিনালটার দাম হলো 3000 টাকার উপরে আর কি।
আচ্ছা, আর এটাও কিন্তু কারেন্টের কপিটা, ঠিক আছে?
কারেন্টের কপিটা 500 টাকা।
কপিটা এটা 500 টাকা, ঠিক আছে? কারণ এটা অরিজিনালটা আমার নিজের একটা আছে, খুব সুন্দর সিলভার কালারটা, প্রাইস সেম, বাট দেখে বোঝার উপায় নেই, ঠিক আছে? একদম মেশিনটা 1 বছরে, ঠিক আছে?
দেখে বোঝার উপায় নেই, এগুলো মেশিন ওয়ারেন্টি 1 বছরের, আর ওগুলো 3 বছরের মেশিন ওয়ারেন্টি ছিল, 500 টাকা।
3 বছরে থাকে। এটাও 500 টাকা।
এখানে যা আছে সবগুলো 500 করে, অনেক ডিজাইন আছে।
ওকে, 500 করে সব ভিজিট করতে পারবেন।
আরো কিছু আদার্স কালেকশনগুলো আছে, আপনারা এখানে শপে এসে দেখতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে লেডিস ওয়াচ কালেকশন।
এই যে শপে আসলে দেখে শুনে নিতে পারবেন। অথবা হ্যাঁ, আচ্ছা আরেকটা জিনিস, এই যে ভাই এমকের এই ঘড়িটা, এটা অনেক ট্রেন্ডিং, বড় ডায়ালের, এটার প্রাইস কিরকম?
অনেক সুন্দর করে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, 1000 টাকা
1000 টাকা করে। এরকম আরো কালেকশন আছে যেটা আপনার সব ভিজিট করলে পেয়ে যাবেন 3 বছরের।
এটা এগুলো মেশিন ওয়ারেন্টি 3 বছরের, 3 বছরের।
আচ্ছা, সো নিতেও চলে আসতে হবে আপনাদেরকে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর হচ্ছে 29, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।